এই যে এইটা হচ্ছে শবনম বুবলির ফেসবুক, অফিসিয়াল ফেসবুক। এখানে ভক্ত ফলোয়ারের সংখ্যা 4.8 মিলিয়ন, অর্থাৎ 48 লক্ষ ফলোয়ার আছে শবনম বুবলির। এরপরেই দেখুন শাকিব খানের ফেসবুক 6.8 মিলিয়ন, অর্থাৎ প্রায় 68 লক্ষ ফলোয়ার আছে শাকিব খানের, 68 লক্ষ ফলোয়ার আছে। এই যে দেখেন, এবার দেখেন Poriponi র ফেসবুক 16 মিলিয়ন, মানে 1 কোটি 60 লক্ষ, বহুত না? এবার দেখেন আপনি এই যে Apu বিশ্বাসের 9.4 মিলিয়ন, মানে 94 লক্ষ। আর এটা দেখেন Sakib al hasan, এটাও 16 মিলিয়নের উপরে, মানে Poriponi আর Sakib al hasan প্রায় সমান। এখন একটা জিনিস খেয়াল করেন, ফেসবুকে ফলোয়ার থাকলেই সে যে জনপ্রিয় এমন কোনো কথা নেই। তাহলে এই যে Apu বিশ্বাসের 9.4 মিলিয়ন 94 লক্ষ, আর শাকিব খানের 6.88 মিলিয়ন 68 লক্ষ, মানে Apu বিশ্বাসের চাইতে শাকিব খানের ফলোয়ার কম। তার মানে কি Apu বিশ্বাসের চাইতে Shakib Khan কম জনপ্রিয়? না, কয়েক গুণ বেশি জনপ্রিয়। শাকিব খানের আপাতত আশেপাশে হাঁটার অ্যাবিলিটি নাই Apu বিশ্বাসের। আবার দেখেন Poriponi র দেখেছেন আপনার 16 মিলিয়ন, মানে 1 কোটি 60 লক্ষ, তার মানে কত বেশি? তার মানে সবচাইতে বেশি জনপ্রিয় হওয়ার কথা Poriponi, কিন্তু Poriponi র না আছে হাতে সিনেমা, না সিনেমা হলে চালাইলে সিনেমা চলে। Poriponi র সিনেমার নামে তো মানুষ মনে করতে পারে না, কিন্তু তারপরও এত ফলোয়ার কেন? সেই উত্তরে আসছি পরে। এরপরে দেখুন Apu biswash 9.4 মিলিয়ন, মানে 94 লক্ষ। এই 94 লক্ষ মানুষ যদি সিনেমা দেখে Apu বিশ্বাসের, হ্যাঁ, তাহলে Apu বিশ্বাসের একটি সিনেমা হিট হতে আর কি লাগে বলেন? 94 লক্ষ ফলোয়ার। এরা যদি একটা সিনেমা দেখে, একটা সিনেমাতে 500 টাকা খরচ দেখতে, আর ওই সিনেমার জন্য যদি প্রতি টিকিটের জন্য 94 লক্ষ, তো প্রতি টিকিটের জন্য 10 টাকা করে যদি সিনেমাওয়ালারা লাভ করে, তাহলে 9 কোটি টাকার উপরে। তার মানে Apu বিশ্বাসের সিনেমা তো ধুমসে চলার কথা, তাই না? চলে না কেন? এত ফলোয়ার। আর যাদেরকে দেখালাম তাদের মধ্যে সবচাইতে কম কার? শবনম বুবলি, 4.8, 48 লক্ষ। সে বয়সও ছোট সবার চাইতে, এসেছে পরে, 4.48 লক্ষ। কিন্তু দেখেন শবনম বুবলির সিনেমা চলে, সিনেপ্লেক্সে 17টি শো পায় শবনম বুবলি, 17টি শো, শাকিব খানের কাছাকাছি। সিনেপ্লেক্সের কথা বলছি, দেয়ালের দেশ। আর Apu বিশ্বাসের যে ট্র্যাপ সিনেমা মুক্তি পাইছে, পুরা সিনেমা হলে 3 জন দর্শক ছিল, তাও তারা 10 মিনিট পরে বিরক্ত হয়ে বেরিয়ে গিয়েছে। তাদেরকে জিজ্ঞেস করলাম কি ব্যাপার, বেরোয় যাচ্ছেন কেন, বেরোয় আসলেন কেন? তারা বলছে আর বেশিক্ষণ যদি থাকি তাহলে পাগল হয়ে যাবার সম্ভাবনা আছে। তো আমি বললাম তাহলে এই আধা ঘন্টা দেখলেন কেন? তখন তো শীত পড়তেছিল, ফেব্রুয়ারি মাস। কয় প্রচুর শীত পড়তেছে, হলের ভিতরে একটু গরম, এই কারণে বসেছিলাম, পর্দার দিকে তাকানোর অবস্থা ছিল না, এটা কোনো সিনেমায় না। যাই হোক, তবে যেই তিনজন দেখতে গেছে সেই তিনজন Apu বিশ্বাসের ফলোয়ার লিস্টে নাই, এটা হইল বিষয়। কেন নাই? ওই তিনজনই হলেন শ্রমিক, রিক্সা শ্রমিক, তারা ফেসবুক ইউজ করেন না। তাহলে তার এত ফলোয়ার গেল কোথায়? এত ফলোয়ার কেন, কোত্থেকে আসে? Poriponi র এত ফলোয়ার কেন? এটা হলো তিনটা কারণ। এক হলো তারা যখন ফেসবুকের নামে জনপ্রিয়তা প্রমাণ করার জন্য প্রমোশনের মাধ্যমে টাকা দিয়ে ফলোয়ার বাড়ায়, ফলোয়ার কিন্তু টাকা দিয়ে বাড়ানো যায়, হ্যাঁ, টাকা দিয়ে বাড়ানো যায়। আবার যখন এক নম্বর কারণ হলো এটা, দ্বিতীয় কারণ, দুই কারণ হলো তারা মেয়ে মানুষ, বাংলাদেশের তরুণ প্রজন্ম মেয়েদের প্রতি একটু বেশি দুর্বল, তো দেখলেই লাইক ফলো দিয়ে দেয়, লাইক ফলোয়িং করে দেয়। তিন নম্বর কারণ হলো Poriponi Apu biswash দুজনেই সামাজিক যোগাযোগ মাধ্যমে মাঝে মাঝে অসামাজিক ছবি দেন, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রহণযোগ্য না, মানে যেটা অ্যাকসেপ্টেবল না। আপনি একটা দিয়ে দিছে জয়া আহসান, দেখবেন এসব ছবি দেখানো যায় না। হ্যাঁ, জয়া আহসান দেখবেন এসব কি ছবি দেয় তারা, Apu biswash Poriponiও এসব করে, কিন্তু তাদেরকে কিন্তু কেউ অশ্লীল বলে না। অশ্লীল বলবে আপনার Poriponiকে, পলিকে, তাদেরকে, কিন্তু ওই মুনমুনকে, সরি ময়ূরীকে, পলিকে। Poriponi যে এত নোংরা ছবি দেয়, জয়া আহসান এত বাজে ছবি দেয় ফেসবুকে, কিন্তু তাদেরকে কেউ অশ্লীল বলে না। এটার একটা রহস্য আজও আমার মাথায় ধরে না, আপনাদের মাথায় ধরে কিনা এটা জানাবেন। তাদের এই হইল রহস্য। অথচ দেখেন শাকিব খানের মাত্র 6.8 অর্থাৎ 68 লাখ, তার এক একটি সিনেমা কোটি মানুষ দেখে, নির্ঘাত যে কোনো সিনেমা শাকিব খানের 1 কোটি মানুষ দেখে নিচে। তার মানে 1 কোটি মানুষ দেখলে ধরেন একদম সর্বনিম্ন ধরেন হেঁটে গেল, হেঁটে আসলো, কিছু খেলো না, 100 টাকা করে খরচ করলো, তার মানে 100 কোটি টাকা কিন্তু টার্ন ওভার হচ্ছে। হয়তো হল মালিক পাচ্ছে আরও কম, সিনেমার প্রডিউসার আরও কম পাচ্ছে, কিন্তু টার্ন ওভার হচ্ছে কিন্তু ঠিকই 100 কোটি। হ্যাঁ, আমি পকেটে যাওয়া আর টার্ন ওভারও এক কথা না, আপনার বিনিয়োগ আছে, এসির খরচ আছে, তাই না? টার্ন ওভার কিন্তু হচ্ছে। নেট প্রফিট কার পকেটে কত যাচ্ছে সেটা হইলো প্রযোজক আমার পকেটে এত আসছে সেই জিনিসটি শুধুমাত্র হিসাব করে। আর বাংলাদেশে তো গ্রামের হলগুলাতে ওইভাবে রিয়েল হিসাবটা আসে না। এভাবেই কিন্তু আপনি ফলোয়ারের সংখ্যা বেশি হলেই যে জনপ্রিয়তা বেশি হবে এমন কোনো কথা নেই। এই যে আমাদের বিখ্যাত প্রখ্যাত কণ্ঠশিল্পী আসিফ আকবর দেখেন, 3.8 মিলিয়ন অর্থাৎ 38 লক্ষ ফলোয়ার। তিনি যখন একটা স্ট্যাটাস দেন, প্রথম আলোর চাইতে বেশি কমেন্ট পড়ে, লাখ লাখ লাইক হয়। হ্যাঁ, যার কাছে প্রথম আলো ধরাশায়ী হয়েছে এই সেই আসিফ আকবর। প্রথম আলো কিন্তু তার কাছে ধরা খাইছে, ধরাশায়ী হয়েছে। হ্যাঁ, বাপের বেটা সে। প্রথম আলো না, মানে মিথ্যার বিরুদ্ধে সে জয়ী হয়েছে, মিথ্যার বিরুদ্ধে কিন্তু তিনি জয়ী হয়েছেন। আমি সবসময় তাকে সাহসী বলি। এখন তার ওনার আগের মতো সাহস আছে কিনা, কারণ বয়স হইলে মানুষের একটা ইয়ে হয়ে যায়। যদিও তিনি খুবই তরুণ, একদম ইয়াংয়ের মতো লাগে। আমি তাকে একটি বই উৎসর্গ করেছি আসিফ আকবরকে, আমি খুবই পছন্দ করি তাকে। এই যে এই বইটি। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।